বছরে নবোদয় সংঘ পরিচালনায়
কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের কর্মসূচি রয়েছে। আমরা শুরুতেই বস্ত্র বিতরণ করেছিলাম গরিব দুস্থ পরিবারকে, একশো একশো কুড়ি পিস বস্ত্র বিতরণ করেছিলাম। সাথে সাথে আমরা বৃক্ষরোপণের ব্যবস্থা রাখা হয়েছে। সেই সঙ্গে আমরা বিনা পয়সায় চক্ষু পরীক্ষা শিবির করেছিলাম। এগুলোই আমার আছে। প্রত্যেকদিন রাত্রিকালীন আমাদের অনুষ্ঠান আছে, বড় বড় অনুষ্ঠান, কালচার প্রোগ্রাম আছে আমাদের। ধরো এখন গতকাল আমরা আধুনিক নৃত্য আর রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য করেছি। এখন চলছে আবৃত্তি প্রতিযোগিতা। এইভাবেই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থেকে সাথে সাথে রাত্রিকালীন একটা অনুষ্ঠান প্রত্যেকদিন আমাদের হয়।
অসংখ্য ধন্যবাদ নবোদয় সংঘের সকল উদ্যোক্তাদের। আমরা ত্রিনয়নী শারদ সম্মান নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে আপনারা জানেন যে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমার সব থেকে বড় শারদ সম্মান ত্রিনয়নী শারদ সম্মান। এই মুহূর্তে কিন্তু আমরা পঞ্চমতম বর্ষে পদার্পণ করছি। এই মুহূর্তে আমরা রয়েছি নবোদয় সংঘে। আমাদের সাথে যিনারা প্রত্যেক বছর সাথ দেন তেনারা হলেন আদি ঢাকেশ্বরী, এখন তমলুক এবং নিমতৌড়িতে Kalyani eye care Nimtouri, R P jewellers Nimtouri Rai market এবং টেস্টি বেবি সেন্টার তমলুকে। Co presented by cake and cookie heavens Nimtouri, A B P plywood এবং শিবশক্তি ফিড সেন্টার। আমরা প্রথমেই নিউজ বাংলা লাইভের পরিবারের পক্ষ থেকে বিশেষ সম্মানে সম্মানিত করব। আমাদের পক্ষ থেকে শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
নবোদয় সংঘ, নবোদয় সংঘ, নবোদয় সংঘ।
আমরা নবোদয় সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি নিউজ বাংলাকে। ওনাদের দীর্ঘ জীবন কামনা করি, ওনাদের শ্রীবৃদ্ধি ঘটুক, এই আশা এই আকাঙ্ক্ষা আমরা মায়ের কাছে প্রার্থনা করছি নবোদয় সংঘের পক্ষ থেকে।